পুলিশ ভাইদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের হাতে ধরে অনুরোধ করছি, আপনাদের পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা আমাদেরকে গুলি করবেন না, আপনারা আমাদেরকে হত্যা করবেন না। আপনাদের হাতে ধরে বলছি, আপনারা আমার ভাই। আপনারা একটা পুলিশ মারা গেলে আমরা প্রতিবাদ করি, একটা সেনাবাহিনী মারা গেলে আমরা প্রতিবাদ করি। আপনাদেরকে হাতে ধরে বলছি, আপনাদের পায়ে ধরে বলছি, আপনারা আর আমাদেরকে হত্যা করবেন না, আপনারা আমাদেরকে আর গুলি করবেন না, আপনারা আমাদেরকে জেলবন্দি করবেন না, আপনারা আমাদেরকে নির্যাতন করবেন না। আপনারা আমার ভাই, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের মতন পাগল হন, দেশের পাগল, জাতির পাগল, মানুষের পাগল। মানুষ আপনাদেরকে বেতন দেয়, আমাদেরকে বেতন দেয় না। আমরা নিজেরা খেয়ে বনের মশতারাই, আমরা দেশের মানুষকে পাগলের মতো ভালোবাসি। তাই প্রতিটা সমাবেশ সভা সমাবেশে উপস্থিত হই এবং জনগণকে অনুরোধ করি, আপনাদেরকে ধন্যবাদ জানাই জনগণকে, আপনারা যেমন এই কুত্তা মার্কা নির্বাচনে যান নাই, এভাবে আপনারা আমাদের পাশে থাকুন। ইনশাল্লাহ আপনাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই আমাদের দেশের গণতন্ত্র ফিরে আসবে। আমাদের পুলিশ ভাই, আমাদের সেনা সেনাবাহিনী ভাই, আমাদের বিডিআর ভাই যতই আমাদেরকে নির্যাতন করুক না কেন, ওরা আমাদের ভাই। একদিন আমাদের কষ্ট দেখে ওদের চোখের জল আসবেই, ওরাও আমাদের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ, আমি আশা রাখি। আর যারা বলে তারেক রহমান স্যারের বক্তব্য, তারেক রহমান স্যারের নেতৃ নেতৃত্ব নাকি ভুল, তাদের তারা ভুল, তারা বোকার স্বর্গে বাস করছে। আজকে তারেক রহমান স্যার লন্ডন থেকে হুঙ্কার দিলে গণভবন কাঁপে। আজকে তারেক রহমান স্যার লন্ডন থেকে হুঙ্কার দিলে সারা বিশ্ব কেঁপে ওঠে। তারা বলে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই। আজকে তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হুঙ্কার দিলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কেঁপেছে। তারই সন্তান তারেক রহমান স্যার আজকে হুঙ্কার দিলে সারা বিশ্ব কাঁপে। সারা বিশ্বের গণতন্ত্র মানুষ, সারা বিশ্বের সুস্থ মানুষ, জ্ঞানী মানুষ, তারা বলে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয় নাই। দুই চারটা পাগল ছাগল, ইন্ডিয়ার পাগল, ওই রাশিয়ার পাগল, ওই রাশিয়ার সন্ত্রাসী, ওই ইন্ডিয়ার সন্ত্রাসী, ওই চীনের সন্ত্রাসী, ওরা আমাদেরকে সমর্থন করলো কিনা তাতে আমাদের কিছু না। আমাদের সমর্থন করেছে সারা বাংলাদেশের মানুষ, আমাদের সমর্থন করেছে সারা বিশ্বের মানুষ, আমাদের সমর্থন করেছে আবম জনতা সকল, এমনকি স্বৈরাচার আওয়ামী লীগের নেতাকর্মীরাও আমাদেরকে সমর্থন করেছে। কারণ দেখেছেন আপনারা, অনেক আসনে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট দিতে যায় নাই, এমনকি প্রধানমন্ত্রীর ছেলেও এবার নির্বাচনে প্রধানমন্ত্রীকে ভোট দিতে আসে নাই। আমি বেশি কথা বলবো না। আমি সাধারণ জনগণ আমাদেরকে আমাকে মেসেজ দেয় যে তুমি প্রত্যেকটা সমাবেশে যাও, আমাদের ব্যাপারে কথা বলো, আমরা সবাই বিএনপির পাশে আছি।
আমরা সবাই বিএনপির পাশে আছি। আমাকে সাহস দেয় সাধারণ জনগণ বলে, উপর মহলের নেতাকর্মীদের বলতে যে আমরা সবাই আছি। আমি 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 এই মিডিয়ার মাধ্যমে উপর মহলের নেতাকর্মীকে মেসেজ দিতে চাই যে একেবারে সর্বস্তরের নেতাকর্মী আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ আমাদের বিজয় একদিন হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন সাত সাত জানুয়ারি অবৈধ ডামি নির্বাচনে জনগণ আমাদের পাশে ছিল। ইনশাল্লাহ আগামী প্রত্যেকটা কর্মসূচিতে জনগণ ছিল, আগেও ছিল, পরেও ছিল। অবৈধ স্বৈরাচারের নির্বাচনে শিশু দিয়ে ভোট দিয়া অবৈধভাবে নির্বাচন করাইয়া একচল্লিশ পার্সেন্ট ভুয়া ভোট দেখাইয়া তার মধ্যে পেয়ে একটা সংগঠনই করছিল যে এক একচল্লিশ পার্সেন্ট ভোটের মধ্যে একান্ন পার্সেন্ট হয়েছে জাল দুর্নীতি। তো এই অবৈধ দুর্নীতি জনগণ যে প্রত্যাখ্যান করেছে, তাই আমরা বলবো যে অবৈধভাবে যারা এই যে ভারতের অগ্রশাসক চক্রান্তে যারা আমাদের এই ভোটের অধিকার কেড়ে নিয়েছে এবং আমাদের স্বাধীনতাকে হস্তক্ষেপ করেছে, এই অবৈধ স্বৈরাচার ভোট ভোটচোর স্বৈরাচার সরকারকে পতনের জন্য আমরা আসুন ভারতীয় পণ্য বয়কট করি। আমরা ভারতীয় বয়কট, মালদ্বীপ সহকারে শ্রীলঙ্কা, মালদ্বীপ, বিভিন্ন দেশ ভারতকে বয়কট করেছে, আসুন আমরা ভারতকে বয়কট করি, দেশ ও জাতির কল্যাণের জন্য, জনগণের জন্য কাজ করি।